আসসালামু আলাইকুম। যারা ইতালি ভিসায় আবেদন করতে যাচ্ছেন, গত 23 তারিখ থেকে ইতালি ভিসা কিন্তু আবেদন শুরু হয়েছে। তো ইতালিতে যাওয়ার জন্য যারা যারা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। সার্কুলার পেয়ে ইতিমধ্যে কিন্তু অনেকে আবেদন শুরু করেছে। খুব সীমিত সময়ের মধ্যে ইতালি ভিসার জন্য আপনাকে আবেদন করতে হবে। ইতালিতে যারা যেতে যাচ্ছেন তারা মূলত বর্তমানে তিনটা ক্যাটাগরিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার মধ্যে একটি হচ্ছে ফ্যামিলি কেয়ার, আরেকটা হচ্ছে এগ্রিকালচার, তারপর ট্যুরিস্ট ভিসায়। ট্যুরিস্ট ভিসা এবং এগ্রিকালচার এবং ফ্যামিলি কেয়ার, এই ভিসাগুলোর মাধ্যমে আলাদা আলাদা কিছু বিষয় রয়েছে, যার যেটা সুবিধা সেটাতে আবেদন করতে পারবেন। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলার জন্য চলে যাব ভিডিওর মূল পর্বে এবং আমরা কম্পিউটার স্ক্রিনে এই বিষয়গুলো দেখব। So let's begin. Welcome back, চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে এবং সরাসরি আমরা ইতালির যেই সার্কুলার পাবলিশ হয়েছে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটটি ওপেন করে নিলাম। আমরা যদি এই ওয়েবসাইটে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে ভাষাটা রয়েছে ইতালিয়ান ভাষা। এখানে প্রথমে আমাদেরকে এই ভাষাটা ট্রান্সলেট করে নিতে হবে। তো আমরা এটা ট্রান্সলেট করে দিচ্ছি ইংরেজিতে। সো আমরা ইংলিশে ট্রান্সলেট করার পর এখানে সার্কুলারে কি কি বলা হয়েছে বিস্তারিত আমরা দেখতে পাবো। প্রথমে আমরা এখানে দেখতেছি এটা কিন্তু 23 তারিখ সার্কুলারটি পাবলিশ করা হয়েছে এবং আমরা যদি নিচে একটু স্ক্রল করি তাহলে এখানে কোন কোন বিষয়ে অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে সে বিষয়গুলো দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে এগ্রিকালচার সেক্টরে, তো এগ্রিকালচার সেক্টরে আবেদন করা যাবে। এরপরে হচ্ছে ট্যুরিজম হোটেল সেক্টরে। দেন তৃতীয় একটি অপশন রয়েছে যেটা হচ্ছে no objection communication for. So এটা হচ্ছে আসলে এই অপশনটা অনেকেরই হয়তো প্রয়োজন হবে না। সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ, এই যে ফ্যামিলি কেয়ার, ফ্যামিলি কেয়ার সেক্টরও আবেদন করা যাবে। তো এই যে আবেদনের অপশনগুলো দেওয়া হয়েছে এগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং ইতালি যারা যেতে চাচ্ছেন তারা কিভাবে এখানে নিজের জায়গাটাকে সংগ্রহ করবেন বা নিজের সিটটা ফুল ফিল আপ করবেন সে বিষয় নিয়ে আমরা এখানে বিস্তারিত কথা বলবো। তো আমরা এখানে অনেকগুলো কিন্তু সুযোগ পাচ্ছি, যে অপরচুনিটিটা আমরা চাইবো যে যে কেউ গ্রাব করার জন্য। এবং এখানে যেহেতু সরকারিভাবে এগুলো অনুমোদন পেয়েছে তাই যারা যাবেন তারা খুব ভালো একটি ফ্যাসিলিটি পাবেন। তো এটা এখানে যদি আমরা যাই এখানে ইতালিতে, এখানে কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে, কিন্তু এখানে কিছু বিষয় রয়েছে। আপনি যে এখানে আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি সঠিকভাবে আবেদন করতে না পারেন তাহলে কিন্তু ঝামেলা, অর্থাৎ আপনি যেখানে যেতে চাচ্ছেন, যে লক্ষ্যে আবেদন করতে চাচ্ছেন সেটা হবে না। আবার অনেকেই ভাববেন যে সরাসরি এই পেজটা, যেই পেজটার সার্কুলারটা আমি দেখাচ্ছি এখান থেকে আবেদন করে দেওয়ার জন্য, কিন্তু এটাও সম্ভব না। আপনাকে আবেদন করার জন্য প্রপার ওয়েটা জানতে হবে। তো আমরা যদি এখানে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিছু অপশন রয়েছে যেগুলোর মাধ্যমে আমাদেরকে এখানে ভেরিফাই করে আবেদন করতে হবে। তো ভেরিফাইটা কীভাবে করবেন? এটা হচ্ছে মূলত যারা ইতালিয়ান তাদের কিছু স্মার্ট আইডি রয়েছে এবং সরকার থেকে কিছু কোড রয়েছে, যে সিরিয়াল নাম্বারটার মাধ্যমে সরাসরি এই ইতালিয়ান ওয়েবসাইটের মধ্যে আবেদন করা যাবে। বা আপনি যদি একজন ইতালিয়ান হিসেবে বা বাইরের দেশ থেকে গিয়ে ইতালিতে অলরেডি কাজে কর্মরত আছেন এবং আপনি সরকারিভাবে অনুমোদিত হয়ে থাকেন, তাহলে এই তথ্যগুলো আপনার কাছে থাকবে, যে তথ্যগুলোর মাধ্যমে আপনি সরাসরি এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে বিষয়টা হচ্ছে আপনি কয়েকটা ওয়েতে এখানে আবেদন করতে পারবেন। একটা হচ্ছে এজেন্সির মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে সরাসরি এই যে সার্কুলারগুলো দিচ্ছে এই সার্কুলারগুলোর জন্য তাদের যে ইতালিয়ান ওয়েবসাইট সেই ওয়েবসাইটগুলোর মাধ্যমে, অর্থাৎ কোন কোন ওয়েবসাইট থেকে এই যে সার্কুলারগুলো আবেদন গ্রহণ করতেছে বিভিন্ন কোম্পানি, তাদের এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে আমি এই ডেসক্রিপশনে কিছু এমন ওয়েবসাইটের তথ্য দিয়ে দিব যেগুলোতে আপনি সার্কুলার পাবেন এবং ওয়েবসাইটগুলো ট্রাস্টেড, সেখান থেকে আবেদন করে আপনি এই যে ইতালিয়ান যে সুযোগটা রয়েছে কাজ করার, এই যে সেক্টরগুলোতে আপনি আবেদন করতে পারবেন। তো ওয়েবসাইটগুলো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনি যদি আবেদন করতে চান, কিভাবে আবেদন করবেন এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, যে কোনো বিষয়ে যদি আটকে যান তাহলে আপনি কমেন্ট করতে পারেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে, আপনি চাইলে সরাসরি একটা এজেন্সির সাথে কথা বলেও এই কাজটা করতে পারেন, অথবা আমার এই যে কন্ট্যাক্ট ডিটেলসগুলো থাকবে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য বা তথ্য দিয়ে সাহায্য করার জন্য, কিন্তু আমার সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন বা আমি এখানে আবেদন করে দিব আপনাদের জন্য বা একটা কনফার্মেশন দিব, এ ধরনের কোনো কিছুই হবে না। আমার সাথে কোনো ধরনের লেনদেন হবে না, বা এটা হচ্ছে জাস্ট আমি টিউটোরিয়াল তৈরি করতেছি, আপনাদেরকে গাইড করতেছি।